Bye Riya.
hello Friends, তোমরা সবাই কেমন আছো? আমরা কিন্তু ভালো আছি। সবাইকে welcome জানাই Life in France. আমি সোমা।
এদিকে ঘুরেও তাকাও।
আজ মঙ্গলবার, তো রিয়া তো দেখতে পেলে, রিয়া বেরিয়ে গেল। তো স্কুল না, যেটা বলেছিলাম সামার ভ্যাকেশনে ওদের একটা ক্যাম্প চলছে, মানে ওটা তোমার ইন্টারেস্ট থাকলে যাবে, না নাও যেতে পারো। তো ভাবলাম অনেকে ঘরে বসে কাটায়, তো আমি ভাবলাম ঘরে বসার থেকে বন্ধু বান্ধবদের সাথে মিশবে তো ভালোই হবে। তো মানে ছুটির দিনেও মানে কোনো এ নেই, মানে ছুটির দিনে যে দেরি করে উঠবো তা নয়। সকালবেলা উঠে সে সকাল ওকে ব্রেকফাস্ট বানিয়ে দেওয়া, ওকে খেতে দেওয়া, দিয়ে তারপর ভাবলাম রান্না করেই একদিন বিশ্রাম নেব। তো যথারীতি এখানে ইলিশ মাছ দেখলে, ইলিশ মাছটা তোমার হালকা ভেজে নিলাম, নুন হলুদ মাখানো, একদম হালকা, জাস্ট এপিট ওপিট করে নামিয়ে, তারপরে তোমার কালো জিরে, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, মানে কালার হওয়ার জন্য এখানে তোমরা দুটো মিক্সড করে দিতে পারো, মানে একটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর একটা ঝাল লঙ্কা গুঁড়ো। তো মিক্সড করে এখানে হলুদ গুঁড়ো, নুন, চিনি যা দেওয়ার, একটু অল্প সামান্য চিনি দিয়ে দিলাম। তো মেয়েও খাবে বলে এই জন্য লঙ্কা গুঁড়ো দিলাম না, শুধু কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিলাম। আর ওটা দিলাম টমেটো কেচাপ আর টমেটো পিউরি একসাথে গুলে এখানে দিয়েছি। দিয়ে বা একটু মশলা মানে সঙ্গে দিয়েই সাথে সাথে তোমার মাছটা দিয়ে দিলাম। এই মাছের সাথে এবার ঢাকা দিয়ে দিলাম, মাছও সেদ্ধ হবে আর মশলাও কষা হবে। এই রেসিপিটার নাম হচ্ছে রাঙা ইলিশ। এটা অনেক পুরনো রেসিপি। তো ভাপা ইলিশে সবসময় একঘেয়েমি খাওয়ার পরে না, তখন মনে হচ্ছে এটা একটু অন্যরকম, একটু মানে এটা একটু খেতে ইচ্ছা করে, মানে টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল লাগে এরকম। তো ঝাল ঝাল তো দিইনি, এমনি জাস্ট কাঁচা লঙ্কা লাস্টে একটু চিড়ে দিয়ে দিলাম আর সামান্য একটু জল দিয়ে দিলাম, সরি। তো সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর ওদিকটা হচ্ছে চিংড়ি মাছ ভাজছি, যেহেতু অল্প সসপ্যানে তোমার কি বলে একটু তেল ছিল, তো সেই জন্য ভাবলাম ওটা একটু চিংড়ি মাছটা ভেজে নিয়ে আর পেঁয়াজ ভেজে নিয়ে ওদিকটা নাড়ছে। আর এইখানে সসপ্যানে তোমার এটা হচ্ছে লাউ, লাউটাকে পাঁচ ফোড়ন দিয়ে আর লাউ তোমার এটা নুন হলুদ দিয়ে, লাউ দিয়ে নুন হলুদ দিয়ে আর একটু গরম মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো এই হচ্ছে রান্না। তো এখন ছুটি পড়লেও বা আবার রিয়াকে আনতে যাব। আজকে আমি আনতে যাব, যেহেতু তোমার দাদা অফিস গেছে, তো সেই জন্য আমাকে আনতে হবে। তো কদিন ধরে তোমার দাদাই আনছিল, তো যাই হোক সে আজকে অফিস গেছে। আমি যত রান্না করি তাও তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, মানে 11:30টার মধ্যে রান্না, ঘর মোছা সব কিছু হয়ে গেছে। যেহেতু আজকে বিশেষ কিছু কোনো ডাস্টিং বা কোনো মোছামুছি নেই, ঝামেলার কাজ নেই, শুধু রান্না আর ঘর মোছা আর এমনি যা টুকিটাকি বাসন মাজা আর রান্নাঘর মোছা, ব্যাস। তো এই হচ্ছে দেখতেই পাচ্ছ চিংড়ি আর পেঁয়াজ একসাথে ভেজে এর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ভালো করে সেদ্ধ হতে দেবো। তো এখানকার লাউগুলো বেশ কচি লাউ, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর কম জল বেরায়, ভীষণই কম জল বেরায়। আর এদিকে দেখতেই পাচ্ছ রাঙা ইলিশ, মানে পুরো রাঙা লাল রঙে, একদম টুকটুকে লাল রঙের মতন হয়েছে। তো বেশি তেল দেইনি, জাস্ট ওটা ইলিশ মাছের তেলটা বেরিয়েছে। ভীষণই কালারটা সুন্দর আর খেতে দারুণ। এটা যখনই খাবে আমি আমার তো খেতে খেতে ইচ্ছা করে দেরি করে খেয়েছি, যেহেতু আমি স্যান্ডউইচ খেয়েছিলাম তো খিদে পাচ্ছিলো না, তো সেই জন্য একটার পরে খেতে বসছি। তখন আমি আবার ভাত গরম আর এই তরকারিটা একটু গরম করে ভাত গরমের সাথে দারুণ লাগে। তো যাই হোক, আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, বেশি ভিডিওটা বাড়াবো না। তো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে রেখে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিও। এখানে যারা যারা ফেসবুকে আমার ফলোয়ার আছো অবশ্যই বলবো একবার ভিজিট করো তোমার ইউটিউবে, আমার ভালো লাগবে। তো অবশ্যই কমেন্ট করো সেখানে গিয়েও। তো যাই হোক, এখানে ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে লাস্টে দেখতে পাচ্ছ একদম সেদ্ধ হয়েছে, ঘেঁটে দিয়েছি। ভালো, যত ভালো করে ঘাঁটবে ততই ভালো হবে। তো আজকের ভিডিওটা এইটুকু, আবার নতুন একটা ব্লগ নিয়ে আসবো অবশ্যই তাড়াতাড়ি। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আবার নতুন একটা তাড়াতাড়ি ব্লগ নিয়ে আসবো। আজকের মতন এইটুকুন ভিডিও। সবাইকে টাটা, বাই বাই।